إن الله هو ربي وربكم فاعبدوه أم أبرم أمرا فإنا مبرمون سورة الزهر في مكية أعوذ بالله من الشيطان وما ظلمناهم ولكن كانوا الظَّالِمِينَ ونادوا يا مالك يقض علينا ربك قال إنكم ماكثون لقد جئناكم بالحق ولكن আলহামদুলিল্লাহ আমাদের পড়ানোর একটা স্টাইল এটা সে ছাত্র আপনারা দেখছেন একটা প্রশ্ন করলো তার এই ছয়পাড়া থেকে আমরা একটু একটু যাচাই করবো আমরা যে স্টাইলটা সে দেখে এই এজন্য ওনাকে দেখাবো আর যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন তাদের জন্য আমরা এই বিষয়টা তুলে ধরবো এমনকি আমাদের অনুকরণীয় হতে পারে সেটা হলো যে এই পাড়াগুলো কত মজবুত দাঁড়িয়ে যাচ্ছে আমরা দেখাচ্ছি বাবা পঁচিশ নাম্বার পাড়ার চার নাম্বার পৃষ্ঠার শেষে আছে

আমরা অনেক দৃষ্ট এই ছয় পাড়ার থেকে যে কোনো জায়গা থেকে পাড়ার সুর মানে পৃষ্ঠার শুরু প্রথম আয় বলে করতে বলছি আধা সময় নিয়েছি প্রত্যেকটা প্রশ্ন শুরু করতে আমার যেটা আর কি আমি বুঝি এটা এরকম ইয়ে ধরে থাকলে এরকম বলতে বলবে সেটা হলো যে যখন আমি পাড়া বলছি পাড়া তার দিমাগের মধ্যে বেশে উঠছে আয়নার না যখনই আমি পৃষ্ঠা নাম্বার বলছি পৃষ্ঠাটা ভেসে উঠছে যখন বলছি শুরু শুরুটা সে পড়া শুরু করে দিয়েছি এরকম আমার কাছে মনে হয় একটু আপনি তো বিজ্ঞ একজন মাহের একজন হাফেজ আমি হাফেজ একজন এবং দশ ক্রাতে করে পাণ্ডিত্য অর্জন করেছেন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের সকল মাদ্রাসা আপনি ঘুরে ভেবেছেন আজকের একজন সবক আপনি প্রশ্ন করলেন পড়লো এক লিস্টার বেশি এবং এরপরে যেটা দেখলে এই বিষয়ে একটু আলাহের মাদ্রাসার যে শিক্ষকরা আছে তাদেরকে কি আপনি ধন্যবাদ দেবেন কি আমি সর্বপ্রথম কর্তৃপক্ষ এবং শিক্ষক মন্ডলীকে ধন্যবাদ জানিয়ে তাদের অবদানকে খাটো করতে চাই না অন্যদের জন্য রব্বে কারি মেঘে শুভ মাকাম প্রার্থনা করি এটা অসাধারণ একটি মেহনতের ফসল মানে চিন্তা বাহির যে কী পরিমাণ মেহনত করলে কি পরিমাণ সাধনা করলে কি পরিমাণ পরিশ্রমের পরে এই নথিতে আসতে

আর এই প্রশ্ন করার আগে আমি জানতাম না যে আমাকে প্রশ্ন করতে হবে এই ছেলে কি করতে হবে সেটাও আমি জানতাম না আর প্রশ্ন করার পরে মোবাইল থেকে আপনি পৃষ্ঠা উল্টে গেলেন আর জিজ্ঞেস করলেন সে শেষ আয়াত প্রথম আয়াত মাঝের আয়াত সবগুলো ওনার বলে দিচ্ছে এটা কখন বলতে পারে যখন তার ইয়াতরা খুব মজবুত এবং পরিপক্ক হবে মানে সাধারণ ইয়াদে এটা সম্ভব মানে প্রচুর ইয়াদ লাগবে আমার বিশ্বাস ছেলে এক সময় শুধু বাংলাদেশটা পৃথিবী পৃথিবীর জয় আর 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 রাইহান ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠান গোটা পৃথিবীর জয় করুক সেটা চাই আর আমার বিশ্বাস রায়হানের মতো আর রায়হান প্রতিষ্ঠান থেকে প্রত্যেক ছেলে অরিকম্পভাবে কোর্স করতে হবে আল্লাহ তাআলা সবার কবলে মঞ্জুর করুন আমি নিজেকে খুব গর্বিত মনে করি যে আমি সত্যই আমি একজন হাফেজ না কারিনা আল্লাহ আমাকে দিয়ে দুইটা প্রতিষ্ঠান চালাচ্ছেন এবং সেখান থেকে বিশ্ব মানের হাফেজ এবং কারিরা তৈরি হচ্ছে আর আজ এই যে সফলতাটা আমি আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন যারা আমাকে ভালোবাসেন তাদেরকে আমি একটু অনুরোধ করব আমার আড়াই ইন্টারন্যাশনাল মাদ্রাসায় একটু ঘুরে যান আপনাদের মন মতো যাকে পছন্দ হয় একজন ছাত্রকে এসে প্রশ্ন করেন আশা করি যে আপনাদের মনটা তাসাল্লি হবে আমরা একজন ছাত্রকে নিয়ে আমরা চেষ্টা করি না আমরা প্রত্যেকটা ছাত্রকে নিয়ে আমরা আলাদা আলাদা চেষ্টা করি আমাদের আমাদের জায়গা থেকে আর এই ছাত্রটার আর একটা ই বলি সে এক বছর বাড়ি বংশালে তার ঢাকা বংশালে বাড়ি এক বছর আগে সে আমাদের এখানে আলিফ থেকে শুরু করে নোরানি নাজেরা শেষ করে সাত পাড়া তার হেফজো শেষ হয়েছে এভাবে এবং সে আন্তর্জাতিক মোট সাতজন বড় যে কারি আছে তাদের লাহানে সে তেলাবাদ করতে পারে সাথে আপনি আপনি আশ্চর্য হবেন মানে ও অনন্য প্রতিভার একজন মানুষ ও যদি আজান দেয় মনে হবে যে বাইতুল্লা শরীফ আজান হচ্ছে এই যে আজানটা শুনলেন মানে একজন ছাত্র সে আন্তর্জাতিক লাহানগুলো করে রপ্ত করছে সাথে সে বিশ্বমানের যাচ্ছে এবং আজানটা শোনার পরে আপনার কাছে আমার কাছে আগে কিছু সময়ের জন্য আমি চলে গেছি এখানেই শেষ নয় আমাদের প্রতিষ্ঠানের মূল বৈশিষ্ট্যগুলোই যায় সে ক্বিরাত করতে পারে মিশরীয় যে ক্বরাত সে ক্বরাত সে করতে পারে এবং সাথে সাথে সে যে জিনিসটা পারে সেটা সে ইসলামী সঙ্গীতেও সে ভালো পারে না আপনার প্রতিষ্ঠানে তো মাসাব না বাংলাদেশ এটা তো আছে সব তৈরি করছেন আপনি না আমি যোগ করি করি রায় সে আন্তর্জাতিক মানের একজন হাফেজ আন্তর্জাতিক মানের আন্তর্জাতিক হাফেজ কারিগরি সে শিল্পী সাথে সাথে তো আমাদের এই প্রতিষ্ঠানে একটা বাচ্চা আসলে মানে একের ভিতরে তিন এক কথায় এটা আমরা আল্লাহ পারতেছি আমরা আপনি একটু দোয়া দেবেন সাথে যারা আজকের এই অনুষ্ঠানটি পরে দেখবেন তাদের কাছে আমার প্রত্যাহান থাকবে আপনার কলেজ টুকরাটা সন্তানটা যেন এর এভাবে গড়ে ওঠে যদি আপনাদের আশেপাশে এরকম প্রতিষ্ঠান থাকে সেখানে দিয়ে দেন না থাকলে আমরা যত দূরে হই আপনি আমাদের কাছে আসেন আপনার সন্তান ফুটে উঠবে ঠিক ঠিক আবুর মতো ঠিক ঠিক বংশালের মতো এরকম একজন যোগ্য মানুষ হিসেবে তৈরি হবে আপনার সন্তান শায়ক ইলিয়াস মেহর এখানে মাসের মধ্যে দুই চার পাঁচবার এখানে আসেন বিজ্ঞ যারা আছে তারা আসেন আর আমাদের এইখানের মূল বৈশিষ্ট্যের একটা বিষয় হলো আমাদের প্রতি একশো জন ছাত্রের জন্য একজন করে পরিকল্পনা টিচার আমাদের রাখা আছে যার কাজ হবে শুধু বুদ্ধি দেওয়া সে পড়াবে না সারাদিন সে যে যেয়ে শিক্ষকদেরকে পরামর্শ দেবে এবং রাত নয়টায় সে সাবমিট তার কাছে ওই পরামর্শের যে ফলাফল এটা সাবমিট করি আর রাত দশটায় ওটা আমার কাছে সাবমিট করে আমার ওই টিচার তো আমরা এর এভাবে আর কি একটা সুপরিকল্পিত একটা আর সবার জন্য ভালো দোয়া থাকবে ভালো থাকুন সুস্থ থাকুন ঠাকুর নিরাপদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহি